অবশেষে সাত সমুদ্র তেরো নদী পার করে চলেই আসলাম রাজশাহীতে। সবাই আমাকে জিজ্ঞেস করতেছিল, আপু রাজশাহীতে কবে আসবা কবে আসবা? তো ফাইনালি রাজশাহীতে চলেই আসলাম। আসলে রাজশাহীতে আসতে কিছুদিন আগে, যেদিন রাজশাহীতে খুবই বৃষ্টি হচ্ছিল, আর এসে দেখি এখানে মাছ ধরা শুরু হয়ে গেছে। মানে বিষয়গুলো খুবই ভালো লাগতেছিল আমার। রাজশাহী তো না, এটা একদম কক্সবাজার মনে হচ্ছে। আসলে অনেকদিন পর রাজশাহীতে সেই দিনই এই অবস্থা হয়েছে, আর আমি ওই দিনই রাজশাহীতে ব্যাক করছি। ভিডিও দিতে একটু লেট হয়ে গেল, কারণ নাটোরে আমরা তিন ফ্রেন্ড মিলে এত মজা করছি, এত জায়গায় ঘুরছি, ওই ভিডিওগুলো আমি এখনো দিয়ে শেষ করতে পারি নাই। সমস্যা নাই, আমি সবই আস্তে আস্তে আপলোড করব। যাই হোক, রিক্সাতে বসে আমি নৌকার ফিল নিচ্ছিলাম, মানে 2 in 1 যাকে বলে। বাট বেশিক্ষণ রিক্সা চললো না, আমাদেরকে নেমে যেতে হলো, কারণ এখানে নাকি রিক্সার মোটরে প্রবলেম হবে। আসলে রাজশাহীর রিক্সাগুলো তো অনেক নিচু হয়, সেজন্য নাকি মোটরে পানি ঢুকলে প্রবলেম হবে। তো আমরা হাঁটু পানি ভেঙে এখন পার হচ্ছি, আর বাসায় যাবো ওইভাবে হেঁটে হেঁটেই পানির মধ্যে দিয়ে। এখানে আমাদের মধ্যে সবচেয়ে সুখী হচ্ছে মুমু, ঝুড়ির মধ্যে কি সুন্দর বসে আছে। আর ও যে এত ভার আমি আগে জানতাম না। ও একদম লক্ষ্মী মেয়ের মতো চুপচাপ বসে আছে, আশেপাশে যে আমাদের কি অবস্থা হচ্ছে ওর কোনো টেনশনই নাই সেসব নিয়ে। এই পিচিরাও দেখি এখানে মাছ ধরতে ব্যস্ত, মানে যেদিকে দেখি সেদিকেই মাছ ধরতেছে সবাই। আর আমার আম্মু যাচ্ছিল আগে আগে, আমি যাচ্ছিলাম পিছে পিছে। এই জায়গাটাতে পানি একটু কম, যেদিকেই তাকাই চারিপাশে শুধু পানি আর পানি। আসলে সেই দিনটা হয়তো রাজশাহীবাসীদের অনেক কষ্ট হয়েছে, বাট সত্যি বলতে আমি না অনেক এনজয় করছি পানির মধ্যে। ছোটবেলাও আমি ঠিক এরকমই ছিলাম, কোথাও পানি জমে থাকলে আমি কাদা পানির মধ্যে গিয়ে থপ করে লাফ দিতাম। তো সত্যি বলতে আমি অনেক মজা করতেছিলাম, চারিপাশে শুধু পানি আর পানি, পানির মধ্যে দিয়ে যেতে হবে বাসায়। এখানে একটা আপু বাইকে যাচ্ছে আর ভিডিও করতেছে, মানে এমন একটা অবস্থা, রাজশাহীবাসীর আর পাটুল দেখতে নাটোর যেতে হবে না, এখন রাজশাহী পাটুল মিনি কক্সবাজার হয়ে গেছে। তো আবারও নামতে হলো পানির মধ্যে, আর এখন যেতে হবে বাসায়। আর আমার একটাই ভয় লাগতেছিল, দুই সাইডেই ড্রেন, যদি ড্রেনে পড়ে যায় তাহলে কি একটা অবস্থা হবে। আর যতই সামনের দিকে যাচ্ছি ততই পানি আরো বাড়তেছে, মনে হচ্ছে একটু পরে কোমর পানি হয়ে যাবে, এত পরিমাণে পানি এদিকে, মানে হাঁটতেই পারতেছিলাম না, এমনিতেই ঘোলা পানি, কোন দিকে ড্রেন কোন দিকে উঁচা নিচা। তো এরই মধ্যে একজন সহৃদয়বান আঙ্কেল আমার হাত থেকে মুমুর ঝুড়িটা নিয়ে গেল, বলতেছিল তোমার অনেক কষ্ট হচ্ছে আমাকে দাও। মানে আজকে যুগে এরকম মানুষ আছে ভাবলে অবাক লাগে। তো ওনাকে thank you বলে ওনার হাত থেকে মুমুর ঝুড়িটা নিয়ে নিলাম। আসলে মুমুর যে এত ওজন ওই দিনই আমি বুঝছি। তো যাই হোক, সাত সমুদ্র তেরো নদী পার করে আমি বাসায় চলে আসলাম। আর এসেই দেখি বাসার এই অবস্থা, মানে একদম জঘন্য অবস্থা হয়ে গেছে। আমার বার্থডে ছিল আগস্ট মাসের 9 তারিখে, 2 মাস আমি নাটোরে ছিলাম, এই বাসা টোটালি অফ ছিল, বাসার অবস্থা টোটালি 12টা বেজে গেছে। এখন আমাকে আর আম্মুকে মিলে সবকিছু ঠিকঠাক করতে হবে। আর বাহিরের ওয়েদার আবার খারাপ হচ্ছে, মানে আবার মেবি বৃষ্টি আসবে। ওই কয়েকদিন আসলে রাজশাহীতে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে, খুবই খারাপ গেছে ওয়েদার। তো যাই হোক, ফাইনালি রাজশাহীতে পৌঁছাইতে পারলাম, বাসায় সুস্থভাবে পৌঁছাইছি, এইটাই অনেক। নাটোরেও আমরা তিন ফ্রেন্ড মিলে অনেক ঘুরছি, ব্লগগুলো করাই আছে, ব্লগগুলো আস্তে আস্তে আপলোড করে দিব ইনশাল্লাহ। কিছুদিন হয়তো সিকোয়েন্সটা এরকম এলোমেলো থাকতে পারে। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।